আজ অযোধ্যায় রাম মন্দির উদ্বোধনের দিনই রাজ্য জুড়ে দলীয় কর্মীদের সংহতি যাত্রা পালনের নির্দেশ দিয়েছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই নির্দেশ মোতাবেক নিজের বিধানসভা এলাকায় দলীয় কর্মীদের নিয়ে সর্বধর্ম সমন্বয় সংহতি যাত্রা করলেন চুঁচুড়া তৃণমূল বিধায়ক অসিত মজুমদার। একেবারে কপালে তিলক কেটে ও মাথায় টুপি পরে মিছিলে হাঁটলেন তিনি। ওলাইচণ্ডী মায়ের কাছে পুজো দেবার পর বুনো মসজিদের চাদর চড়িয়েছেন তিনি। শুধু তাই নয়, মন্দির মসজিদের পর ব্যান্ডেল চার্চে মোমবাতি প্রজ্বলনও করেছেন বিধায়ক অসিত মজুমদার। এটাই সর্বধর্ম সমন্বয়ে ভারতবর্ষের সংস্কৃতির পরিচয় বলে তিনি জানিয়েছেন।
যে একদিকে হিন্দু থাকবে, একদিকে মুসলমান থাকবে, একদিকে খ্রিস্টান থাকবে, একদিকে বৌদ্ধ থাকবে, একদিকে জৈন থাকবে, একদিকে শিখ থাকবে। এটাই ভারতবর্ষ, এটাই ভারতবর্ষের সংবিধান। আর যার জন্যে আমি তিলক আর টুপি একসাথেই পরেছি।
তারকেশ্বরের সর্বপ্রথম মডিউলার ওটিযুক্ত hospital Tarakeswar Apollo multi speciality hospital. যোগাযোগ নাম্বার 03212276400 অথবা 9474147604।